খাদিজা, কি করতেছো তুমি?
হ্যাঁ।
কাজ করতেছো?
হ্যাঁ।
কাজ করতেছো? এই, এই, দুষ্টামি করো না, দুষ্টামি করো। এ বুড়ি, তুমি কাজ করতেছো?
1,
এটা কি বিক্রি হয় না? এটা তো ইয়ে হয়ে গেছে, ময়লা হয়ে গেছে।
চলো আমি বাবু দেখি।
দেখি জুতাটা দেখি তোমার। এ জুতা এখানে দুই পায়ে দুইটা মনে হচ্ছে। সোহাইব, নাকি উল্টে লাগানো হয়েছে?
রাখা ভুল হয়েছে। রাখতে এইভাবে রাখছি, এইভাবে।
ও, রাখা ভুল হয়েছে না? ঠিক আছে তাহলে। এই জুতা একটু বড়, বুঝছো? আমাদের এখানে 14 না, একটু বড়, ওই যে হোলসেলে দেখলাম, এটা 700-800 টাকা বেচতে হবে, বেচা হবে? হ্যাঁ, দাম বেশি হয়ে যায় না?
দাম বেশি হয়ে যায়। এইগুলোই দামটা বেশি। আবার কিছু আনো রাখা দরকার মাঝে মাঝে।
না, দাম বেশি বললে দাম তো বেশি, আসলেও দাম বেশি।
না, দাম বেশি।
দেখা গেলো অল্প কিছু নিয়ে এসে রাখলে কিছু কাস্টমার আছে।
ওটা হচ্ছে ধরো আমাদের তো বেবি শপ, ওটা হচ্ছে কাস্টমার কম কইবে, এই যে আপেল বিয়ার আনি না অথবা কম দামে আনলে কি কোয়ালিটি নষ্ট হয়। তোমার কাস্টমার ঘুরে যাওয়া এক জিনিস, আর একজন নিয়ে যদি ভালো কাস্টমার কোয়ালিটি নিয়ে মন খারাপ করে, তাহলে তো তোমার ব্যবসার মধ্যে মানে আস্থা হারাবে।
এই জুতাটা অনেক সুন্দর।
আমি একটু নিই।
এই যেটা অনেক সুন্দর জুতো, এটা রাবার সোল্ড, এটা হচ্ছে 380 টাকা। এই তো এই মালটা নতুন আসছে, দেখি হাত ছড়াও। হ্যাঁ, তুমি জোরে লাড়াইতেছো কেন? হ্যাঁ, আচ্ছা দেখি দেখি দেখি। তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, লাইটটা দাও তো, ও ছবি দেখা যায় না। সোয়াইব, এ তাও তো দেখা যায় না।
এইখানে ঘুরে আসবো বসে ভালো।
হ্যাঁ, এই তো এটা হচ্ছে গ্র্যানোলা, এটা হচ্ছে টেস্কো, এটা ইংল্যান্ড থেকে আসছে। এটা খুবই মজা। খাদিজা খাবা তুমি এটা?
এটা কি কোনো প্রবলেম
এটার দাম হচ্ছে, খাদিজা খাইতেছে, এটার দাম হচ্ছে 1290 টাকা।
এরা ডাইরেক্ট দিছিল, দেওয়ার পরে ঘটনা ঘটছে। ঘটনা হলো তার মাল দিয়ে।
খাদিজা হাঁটো, আমরা বাইরে যাই গা। আম্মু, আম্মু গো, ও আম্মু হাঁটো, আমরা বাইরে যাই গা, কাজ শেষ, চলে যাই গা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।